এটা সম্পূর্ণ এসএস এর ভিয়েতনামি গেট দেখেন,
আচ্ছা, ও ও ওয়াও,
একদম ইজি দেখেন, মানে একদম জোর খাওয়াইতে হবে না, একদম ইজি।
মাশাআল্লাহ ভাই, একদম স্মুথ গেট।
আমি একটু খুলে দেখাই, দেখেন কতটা ইজি। আর দেখেন আমি এক আঙ্গুল দিয়ে নাড়তেছি। জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত যারা আমাদেরকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিটিং, কালার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে, সারা বাংলাদেশ জুড়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রি থাকতেছে মাশাআল্লাহ, সারা বাংলাদেশ জুড়ে। বাহ, খুবই সুন্দর ভাই,
এই যে দেখেন রং ছাড় সব, এই যে গ্যালভানাইজ বক্স, হ্যাঁ, আর এই যে আমরা যে জাপানি প্লেট বলি, দেখেন জাপানি প্লেটের কালার।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে আমরা সময় নিতাম 1 মাস, এখন আমরা সর্বোচ্চ 20 দিনের ভিতরে ইনশাল্লাহ গেট ডেলিভারি দিতে পারি।
গেট ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
জি, যে কোনো নাম আপনি লিখতে পারবেন, আর এটার জন্য এক্সট্রা কোনো খরচ দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, দিতে হবে না।
আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন দ্বারা এই ডিজাইনগুলো করা হয়। আমাদের ব্যাংকিং চ্যানেলে আপনি লেনদেন করতে পারবেন।
আচ্ছা,
মদিনা এন্টারপ্রাইজ নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ
আর আমাদের এখানে প্রতিষ্ঠানে আপনি যখন অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন যে আমাদের কথা কাজে ঠিক আছে কিনা বা আমাদের প্রতিষ্ঠান আছে কিনা।
হ্যাঁ, একদম ইভেন আছে কিনা। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি, যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আমরা ইয়া করে দিব।
হ্যাঁ, ইয়ে করে দিবেন, 20 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছর ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ ভাই,
আর এগুলো 100 বছর কিছু হবে না, আমরা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আপনি যদি অর্ডার করেন আমাদেরকে 30% টাকা আগে পেড করতে হয়, আর বাকি 70% মালটা আপনি বুঝে পাওয়ার পর আপনার এলাকায় চলে যাওয়ার পর বা ফিটিং করার পর আপনি বুঝাই দিবেন।
ওকে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন। অনেকগুলি গেট সাজানো, খুবই সুন্দর সুন্দর এই বছরের ভাইরাল ডিজাইন যেগুলি, স্যার এগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, SS, MS, laser cutting কি নাই আপনার কাছে, সবই তো আছে দেখতেছি।
জি জি, সবকিছু আছে আমাদের এখানে। আসলে জি, এই নতুন বছরের চমক হলো আপনার জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, যেটা আমরা আগে ডেলিভারি চার্জ সম্পূর্ণ অর্ধেক যার মাল ওনার বহন করতে হতো আর অর্ধেক ভাড়া আমরা দিয়ে দিতাম।
এই নতুন বছরের চমক কি দিবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রাইট,
এখন এই ডিসেম্বর মাস উপলক্ষে আপনার এই সুযোগটা আপনার জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত যারা আমাদেরকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিটিং, কালার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে, সারা বাংলাদেশ জুড়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রি থাকতেছে মাশাআল্লাহ, সারা বাংলাদেশ জুড়ে। বাহ, খুবই সুন্দর ভাই। কোনটা দিয়ে শুরু করবেন, স্টার্ট করবেন
জি, আগে আমি এই এসএস এর গেটটা দিয়ে শুরু করবো, এসএস এর ভিয়েতনামি গেট দিয়ে।
প্লিজ? ভিয়েতনাম ডিজাইন, আচ্ছা,
হ্যাঁ, যেমন এই গেটটা আমাদেরকে এক লন্ডন প্রবাসী ভাই অর্ডার করছে, আগে একটা ভিডিও দেখছে, ওনার এই গেটটা চয়েস হয়েছে, দেন এই গেটটা আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএস এর ভিয়েতনামি গেট দেখেন,
আচ্ছা, ও ও ওয়াও,
একদম ইজি দেখেন, মানে একদম জোর খাওয়াইতে হবে না, একদম ইজি।
মাশাআল্লাহ ভাই, একদম স্মুথ গেট।
আমি একটু খুলে দেখাই, দেখেন কতটা ইজি। আর দেখেন আমি এক আঙ্গুল দিয়ে নাড়তেছি।
বাহ, দর্শক, একটা 6 বছরের বাচ্চাও যদি চায় এই গেটটা হচ্ছে গিয়ে স্মুথলি খুলতে পারবে।
জি
বাহ, ও বাহ, একটা পাল্লা একটা পাল্লার ভিতরে ঢুকবে।
জি, এই যে একটা পাল্লা একটা ঢুকে খুলে গেল, আবার এই পাশে পাল্লাটা এই যে খুলে গেল।
বাহ, ওয়াও ওয়াও ভাই, মানে গেটের জন্য যে জায়গাটুকু নষ্ট হয় গ্যারেজের, এইটুকু জায়গাও নষ্ট হবে না, কারণ হচ্ছে দুইটা পাল্লা হচ্ছে গিয়ে ফোল্ডিং হয়ে একসাথে ঢুকবে।
দেখছেন কতটা ইজি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ইজি গেট, বাহ খুবই সুন্দর।
এটা হলো এসএস এর ভিয়েতনামি গেট, আর এগুলো সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা বাংলাদেশে 1 নম্বর গ্র্যান্ড।
হ্যাঁ
এটা জং আসবে না, ময়চা পড়বে না, ডিসকালার হবে না।
হ্যাঁ আচ্ছা,
এই যে এখানে খোদাই করা লেখা আছে।
বাহ,
আর আমাদের এখানে এই এসএস এর গেটগুলো আমরা আপনার 20 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ
যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আমরা ইয়া করে দিব।
হ্যাঁ, ইয়ে করে দিবেন 20 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছর ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ ভাই, 20 বছর একটা গেট অনেক কিছু ভাই, অনেক খুব সুন্দর ভাই।
আর এগুলো 100 বছর কিছু হবে না, আমরা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। অনেক কিছু। হ্যাঁ,
এটা কত মালামাল কি দিচ্ছেন এটাতে?
এটা মারলো বক্সগুলো ব্যবহার করেছে 1.5, লেজারটা ব্যবহার করেছে হলো 2 mm।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর হলো আপনার হলো যে এই গেটটার পাশ হলো 7 ফিট আর হাইট হলো 7 ফিট। এটা চলে যাবে সিলেট শাপলানগর।
আচ্ছা আচ্ছা
উনি লন্ডন প্রবাসী, এটা উনি লন্ডন থেকে দেখছে। এর আগে আমরা একটা গেট তৈরি করছিলাম, অনেকগুলো গেট তৈরি করছি এসএস এর ভিয়েতনামি গেট।
আচ্ছা, হ্যাঁ,
ওটা চয়েস হয়, আমাদেরকে অর্ডার করে অনলাইনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করে।
পেমেন্ট করে, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমাদের রিসিট আছে। যারা আমাদেরকে ট্রাস্ট করতে না চান যে আসলে অনলাইনে অনেকে প্রতারক আছে, টাকা নিয়ে মোবাইল অফ করে দেয়, কিন্তু না, আমাদের ব্যাংকিং চ্যানেলে আপনি লেনদেন করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা,
মদিনা এন্টারপ্রাইজ নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ
আর আমাদের এখানে প্রতিষ্ঠানে আপনি যখন অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন যে আমাদের কথা কাজে ঠিক আছে কিনা বা আমাদের প্রতিষ্ঠান আছে কিনা।
হ্যাঁ, একদম ইভেন আছে কিনা। বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি,
এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট 1850 টাকা স্কোয়ার।
1850 টাকা, 1.2
জি, 1.5 mm দিয়ে এবং 2 মিলি লেজার কাটিং দিয়ে।
মিলি লেজার কাটিং দিয়ে।
জি,
বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট। এই গেটটা চলে যাচ্ছে কোথায় ভাই?
এটা যাচ্ছে হলো সিলেট। এই এখানে এই যে দুইটা গেট আছে, বিশাল বড় বড় দানব গেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল, হ্যাঁ, আচ্ছা, সিলেটে
হ্যাঁ, বিশাল বড় বড় গেট, এটাও যাবে সিলেট। এই তিনটা গেটে যাবে সিলেট। এটা যাবে হলো সিলেট কুমারগাঁও। উনি একজন মাওলানা, লন্ডন প্রবাসী, মাওলানা আওলাদ হোসেন জগদলি হুজুর।
কুমারগাঁও, আচ্ছা হুজুর, আচ্ছা,
ওই পাশে উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যে কোনো নাম আপনি লিখতে পারবেন, আর এটার জন্য এক্সট্রা কোনো খরচ দিতে হবে না।
দিতে হবে না,
আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন দ্বারা এই ডিজাইনগুলো করা হয়।
করা হচ্ছে।
দেখেন কতটা চমৎকার, দেখেন কতটা ইজি।
ও ওয়াও, মাশাআল্লাহ, একদম এই যে কাটিং অলরেডি চলতেছে দর্শক।
আর ওই যে দেখেন আমাদের মেশিন এ কাটিং হচ্ছে। হ্যাঁ, ওই দেখেন যে কাটিং চলতেছে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন এ এই কাটিং হচ্ছে।
বাহ বাহ, খুব সুন্দর বা খুব সুন্দর। এই যে নিজস্ব যেহেতু লেজার কাটিং মেশিন আছে ভাই, আপনার তাহলে একটা গেট তৈরি করতে সময় তো কম লাগার কথা, কতদিনের মধ্যে গেট দিবেন?
জি জি, আমাদের এখানে আপনি যত ধরনের আনকমন, আমাদের লেজার কাটিং এর সুবিধা হচ্ছে যেহেতু আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, আপনি যে কোনো আনকমন ডিজাইন দেন আমরা ইনশাআল্লাহ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ চমৎকার ভাই, চমৎকার।
আর এটা এত বড় একটা গেট, পাশ হলো 9 ফিট, হাইট হলো আপনার হলো 10.5 ফিট।
হ্যাঁ,
জি
এই সবগুলি গেটই তো সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে, কিরকম দিচ্ছেন মালামাল?
জি, সবগুলো গেট। জি, এটাও সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে। এটা হলো 6 মিলি মোটা প্লেট, পিছনে 1 mm মিরর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার দেখা যায় পার স্কোয়ার ফিট 1700 টাকা।
1700।
হ্যাঁ, এটা ভিয়েতনামি এই ডিজাইনের গেট, এটা পাশ হলো 9 ফিট আর হাইট হলো 10.5 ফিট।
বাহ, হ্যাঁ হ্যাঁ, 10.5 ফিট, বাহ,
আর এই পাশে আবার আরেকটা গেট আছে, এটাও সিলেটে চলে যাবে মৌলভীবাজার।
হ্যাঁ
এটা পাশে হলো আপনার হলো 12 ফিট আর হাইট হলো 9 ফিট।
হ্যাঁ, ওরে বাহ, হ্যাঁ,
উনি হলো আমেরিকা প্রবাসী, এটা যাবে সিলেট। এইখানে লেখা আছে আফজল উদ্দিন আহমদ, আমেরিকা প্রবাসী।
প্রবাসী
এখানে ঠিকানা আছে শ্যামের কোনা, হামিদিয়া চা বাগান রোড, আবাসিক এলাকা, মৌলভীবাজার।
মৌলভীবাজার চলে যাচ্ছে, বাহ বিশাল নতুন ডিজাইন একদম ভাই।
জি, এটা কিন্তু একটা নতুন ডিজাইন। জি, খুবই চমৎকার ডিজাইন। আমি যদি একটু ক্লোজ হয়ে দেখাই আপনাকে, যদি একটু ক্লোজ হয়ে দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ প্লিজ,
এই যে দেখেন,
ও ওয়াও ওয়াও,
একবার ইজি চলে যাবে। এই দেখেন, একবার ইজি ধাক্কা দিবেন চলে যাবে। এই যে দেখেন কত বড় গেট, দেখছেন
মাশাআল্লাহ ভাই, খুবই স্মুথ, এত বিশাল একটা গেট। ও একটা পাল্লা আবার ফোল্ডিং হচ্ছে, বাহ,
ফোল্ডিং হচ্ছে। এটা হলো স্লাইডিং এবং ফোল্ডিং, মানে এটা এই গেটের সুবিধা হলো এটা, ঠিক আছে।
ফোল্ডিং। আচ্ছা বাহ,
দেখেন আরো দেখেন আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন যে পেটেন্ট কালি হচ্ছে।
লেজার কাটিং মেশিনে, আচ্ছা এই লেজার কাটিং মেশিনই তো কাজ হচ্ছে, এই লেজার কাটিং মেশিনেই হচ্ছে পুরো গেটটা তৈরি করে হচ্ছে কি আপনারা ডেলিভারি করতে পারতেছেন।
জি জি জি,
ভাই সময় কেমন লাগবে ভাই গেট তৈরি করতে, যেহেতু নিজস্ব সব
এটা আগে আমরা সময় নিতাম 1 মাস, এখন আমরা সর্বোচ্চ 20 দিনের ভিতরে ইনশাআল্লাহ গেট ডেলিভারি দিতে পারি।
গেট ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
জি,
মাশাআল্লাহ। দর্শক সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই গেটগুলি নিতে পারবেন। যেমন এই গেটটা চলে যাচ্ছে কিন্তু সিলেটের উদ্দেশ্যে।
সিলেটে, হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর একটা গেট। এটারে বলে হচ্ছে ভিয়েতনাম ডিজাইন, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এখন যেটা চলতেছে, খুবই সুন্দর।
ভিয়েতনামি ভাইরাল গেট। জি
এটা কত মিনিট প্লেট দিয়ে তৈরি করা ভাই?
জি, এটা হলো 6 মিনিট দিয়ে তৈরি করা, পিছনে আবার 1 mm মিরর দেখেন হচ্ছে, দেখা যাচ্ছে।
একদম স্পষ্ট।
আবার যারা শীট ছাড়া নিতে চান, এটা হলো আপনার 1600 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, 1700 টাকা পার স্কোয়ার ফিট পড়বে এখানে।
আর যদি শীট দিয়ে নিতে চান 6 মিনিট দিয়ে, তাহলে 1700 টাকা পার স্কোয়ার ফিট আসবে। জি, আল্লাহ গেটের দাম যা আসে।
আচ্ছা, এখানে ডেলিভারি চার্জটা তো কি থাকতেছে ভাই?
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ডিসেম্বর মাস উপলক্ষে জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ফ্রি।
ফ্রি। রংটা যে করে দিচ্ছে, রংটা কি ফ্রি থাকতেছে?
এই কালারটাও ফ্রি থাকবে, ফিটিংটাও ফ্রি থাকবে।
আচ্ছা, গিয়ে ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন।
হ্যাঁ, আমাদের কারখানার টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। দর্শক দুই তিনটা গেট দেখালাম, আরো দুইটা গেট আছে কিন্তু খুবই সুন্দর।
যে আমরা তো সবসময় ভিডিওতে বলি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের মাল ডেলিভারি যায়।
ওয়াও, হ্যাঁ একদম টেকনাফ, মাশাআল্লাহ।
এই গেটটা যাবে টেকনাফে। হ্যাঁ, টেকনাফ যাবে। ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছে, এই একটা গেটই যাবে টেকনাফ।
হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা কিন্তু আমরা আমাদের টেকনিশিয়ান গিয়ে সেই ঢাকা থেকে শুধু টেকনাফ একদম শেষ সীমানা বাংলাদেশে ফিটিং করে দিয়ে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ টেকনাফ গিয়ে হ্যাঁ ফিটিং করে দিয়ে আসতেছেন। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
দেখেন এটাও কিন্তু ভিয়েতনামি গেট আছে, দেখেন একদম স্মুথ, দেখেন
ও ওয়াও, বাহ, ও বাহ, একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকে যাচ্ছে। দর্শক এই জায়গা মানে বাড়িতে একটু জায়গা আপনার গেটের জন্য ইনশাআল্লাহ নষ্ট হবে না।
দেখেন নষ্ট হবে না। আর আমাদের কাজে দেখেন এত দক্ষ মিস্ত্রি টেকনিশিয়ান দিয়ে করা হয়, মানে একদম স্মুথ, দেখছেন কতটা স্মুথ।
খুবই সুন্দর। আপনি সিম্পলি এক হাতে পুরা গেটটা খুললেন
হ্যাঁ, একসাথে আমি কিন্তু গেটটা খুললাম। অনেক সময় গেট যা তৈরি করে জাম হয়, খুলাইতে পারে না, লাগাইতে পারে না, অনেক কষ্ট হয়।
একদম। হ্যাঁ খোলাইতে পারে না, রাইট রাইট,
আর আমাদের এই গেটগুলো মানে দক্ষ টেকনিশিয়ান দিয়ে করা হয়, কাজের কোয়ালিটি দেখেন, দেখেন একবার স্মুথ, আপনি ধরতে হবে না, আপনি ধাক্কা দিবেন ধরতে হবে না, এই যে দেখেন চলে যাবে, চলে যাবে।
বাহ, একদম স্মুথ চলে যাবে। বাহ ভাই, আসলে গেট মানেই হচ্ছে গিয়ে আপনার মানে সৌন্দর্যের প্রতীক। ইভেন এই গেটগুলি
আপনি একটা গেট আপনি লাখ টাকার উপরে দিয়ে তৈরি করবেন, কিন্তু গেটটা যদি আপনার অ্যাকুরেটলি না হয় তাহলে এই গেট দিয়ে কি করবেন?
হ্যাঁ না হয় কি দিয়ে কি করবে? ইভেন বাড়ির সামনে যদি একটা চমৎকার গেট না থাকে ভাই, হ্যাঁ
জি, আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করলেন, এখন কোটি টাকার বাড়ির সামনে যদি আপনি একটা নর্মাল গেট লাগান কখনোই মানানসই হবে না।
হ্যাঁ মা একদম একদম ভাই,
আপনার গেটটা ওইরকম হইতে হবে। আর একটা মানুষ দেখলে বলছে যে গেটটা কোথা থেকে আনছে।
একদম ভাই, খুবই সুন্দর ভাই, এই গেটটা আরো সুন্দর।
এই যে এই গেটটা হলো পাশে হলো 7.5 ফিট, হাইট হলো 6.5 ফিট।
হ্যাঁ আচ্ছা,
এটা যাবে সাতক্ষীরা,
ও মাই গড, এটা সাতক্ষীরা চলে যাচ্ছে।
এটা চলে যাবে সাতক্ষীরা।
ওরে বাহ বাহ, এই একটা গেটই সাতক্ষীরা চলে যাচ্ছে।
দেখেন এই একটা গেটে সাতক্ষীরা চলে যাচ্ছে। দেখেন সাতক্ষীরা দুইটা গেট আছে, দুইটা গেট একসাথে যাবে।
মাশাআল্লাহ ভাই, মানে বাংলাদেশের। আচ্ছা, হ্যাঁ,
এটা হলো সাতক্ষীরা যাবে একদম লাস্ট সীমানায় আপনার প্রতাপনগর, প্রতাপনগর একবার সুন্দরবনের কাছাকাছি।
আচ্ছা, প্রতাপনগর চলে যাচ্ছে, বাহ, কাছাকাছি চলে যাচ্ছে।
আর আরেকটা গেট যাবে হলো তালা, আপনার সাতক্ষীরা তালা, এই যে বিশাল বড় গেট, ওই যে আমি দেখাতে হবে ওই যে এই ডিজাইনে।
হ্যাঁ, ওই যে পেছনে অনেক গেট রেডি হচ্ছে দর্শক, রং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওখানে অনেক গেট রেডি হচ্ছে রং ছাড়া।
বাহ,
দেখেন কতটা স্মুথ,
ওয়াও, মানে পাল্লা।
মানে একেবারে স্মুথ। আর এই গেটটার সিস্টেমটা ওটা যেমন বাইরে, হ্যাঁ এটা যেমন খুলবে আপনার ভিতরে, এই যে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ভিতরে খুলবে।
হ্যাঁ এই দেখেন, আমি কিন্তু এই যে জোর খাটা বলে না, দেখেন একবারে স্মুথলি হয়ে যাবে।
হ্যাঁ, যে যেইভাবে আসলে চায় ওইভাবেই হচ্ছে গেটগুলি নিতে পারবে, ভেতরে বাইরে এটা নিজের উপরে ডিপেন্ড।
এই যে দেখেন
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এই গেটটা কত মিলির প্লেট দিয়ে কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
জি, এটা হলো 5 মিনিট দিয়ে তৈরি করা হয়েছে, আর ওইটা করা হয়েছে 6 মিনিট দিয়ে। এটা দুটোটা একটাও কিন্তু পিছনে শীত হবে না, এটা শীত ছাড়া।
আচ্ছা আচ্ছা, শীট ছাড়া।
যারা শীত ছাড়া নিতে চান 5 মিনিট দিয়ে হলো 1500 টাকা স্কোয়ার ফিট, আর 6 মিনিট দিয়ে 1600 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, Square feet.
জি
আচ্ছা শাহিন ভাই, অনেকেই তো চায়, আমরা তো রং করা গেটগুলি দেখালাম, রং ছাড়া গেট অনেকে দেখতে যায়, আসলে কি রকম?
জি, এই যে আমাদের দেখেন, এই যে দেখেন রং ছাড়া সব, এই যে গ্যালভানাইজ বক্স, হ্যাঁ, আর এই যে আমরা যে জাপানি প্লেট বলি, দেখেন জাপানি প্লেটের কালার
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও ভাই, এই যে একদম দর্শক রং ছাড়া গেটগুলি একটু দেখাচ্ছি, ভিতরে আরো বিশাল বিশাল গেট কিন্তু এখানে আপনাদের জন্য রেডি হচ্ছে।
দেখেন। আমাদের ভিতরে যে গেটগুলো দেখাবো দেখেন, এই যে দেখেন ভিতরে গেটগুলো দেখেন, সব ভিয়েতনামি গেট।
বাহ, বিশাল গেট, বিশাল গেট ভাই, বিশাল গেট।
এই যে দেখেন,
ওয়াও, আরে ভাই এটার ভিতরে আরেকটা, ওরে মাশাআল্লাহ ভাই, গেট আর গেট, এগুলি সব রং ছাড়া দর্শক, সব।
দেখেন কত, এই যে দেখেন এটার ভিতরে আরো ডিজাইন, এটার ভিতরে আরেকটা দেখেন, এটা টাকিং দেওয়া সব ভিয়েতনামি গেট। এই যে এখানে আবার দেখেন আরেকটা গেট দেখেন, আমাদের কালার ছাড়াও দেখেন কতটা ইজি, দেখেন দেখেন দেখছেন কতটা ইজি।
ও বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এগুলি কিন্তু এখনো রেডি হয় নাই, এখনো জাস্ট হচ্ছে ফ্রেমগুলি বসানো হয়েছে।
এগুলো এখন, এগুলো যে এগুলো এখন বসে হয়েছে, কালার হবে, কালার পরে আবার ইনশাআল্লাহ একটা ভিডিও দিব।
আরেকটা ভিডিও ইনশাআল্লাহ চলে আসবে। এগুলি সব রং ছাড়া চলতেছে, গেটের বাহার এক কথায় বলতে পারি।
জি
আপনারা যদি আসেন এইখান থেকে বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের গেটগুলি, ইভেন ভালো ভালো ডিজাইনের নতুন নতুন ডিজাইনের গেটগুলি আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন আপনার বাড়ির জন্য। শাহিন ভাই, টাকা দেওয়ার প্রসিডিওরটা একটু বলবেন।
যখন অর্ডার করবেন প্রত্যেকটা প্রবাসী ভাই ভিডিও করে আমাদের কারখানা ফ্যাক্টরি দেখে নেবেন, দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ, দেখে নিবে। বাহ বাহ,
আর যারা বাংলাদেশে যারা যদি আপনার পরিচিত কোনো আত্মীয় স্বজন থাকে, তাহলে আমাদের কারখানা আপনি পাঠাইলেন, আমাদের মাল দেখলো, স্যাম্পল দেখলো যে আমাদের কথা কাজে মিল আছে কিনা, ফ্যাক্টরি দেখে তারপর দেন আপনি অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে কিনা অর্ডার করলো, বাহ খুব সুন্দর।
আর অনেক প্রবাসী ভাই যখন আত্মীয় স্বজন না থাকে তখন আমাদেরকে কনফার্ম, যেমন এই ভাই এরা কিন্তু আমার কারখানায় আসে নাই, আমার কারখানা দেখেও নাই, তারা আমাকে অর্ডার করছে, অ্যাডভান্স পাঠাইছে প্রবাস থেকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, দেখেও না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যে গেটটা শাপলানগর, উনিও লন্ডন থাকে, উনি কিন্তু আমার কারখানা দেখে নাই, ভিডিও কল দেয় নাই, উনি ডাইরেক্ট বলছে ভাই আপনার এই গেটটা আমার চয়েস হয়েছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, উনি সাইজ দিয়ে দিছে, আমরা এইভাবে তৈরি করে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তৈরি করেছেন।
জি
আর ভাই 30 লাখ 40 লাখ টাকার হচ্ছে গিয়ে যেখানে হচ্ছে লেজার কাটিং মেশিন বসানো, ওইটা তো আর মানে 2 4 5 হাজার 10 হাজার টাকা নিয়ে পলায় কেমনে যাবে ভাই, অসম্ভব।
জি, আপনি কখনো যাবে না। জি জি
খুবই সুন্দর কথা ভাই। গেটের টাকাটা কিভাবে, মানে টাকা কতটুকু পার্সেন্টেজ হচ্ছে দেওয়া লাগে?
জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের সিস্টেমটা হলো, আপনি যদি অর্ডার করেন আমাদেরকে 30% টাকা আগে পেড করতে হয়, আর বাকি 70% মালটা আপনি বুঝে পাওয়ার পর, আপনার এলাকায় চলে যাওয়ার পর বা ফিটিং করার পর আপনি বুঝাই দিবেন।
ওকে, হ্যাঁ বুঝাই নিবে।
হ্যাঁ, আর আমাদের সিস্টেমটা হলো, আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, দুটোটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ, খুব সুন্দর। মানে হ্যাঁ হ্যাঁ
আপনি যখন কনফার্ম করবেন আপনার বাড়ির লোকেশন দেবেন, আমাদের লোক যে মাপ নিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি বলেন যে না মাপ অনেক দূর হয়, তাহলে মাপটা যদি আপনি একভাবে নিতে পারেন, তাহলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি 30% পে করে দিবেন
হ্যাঁ হ্যাঁ, পে দিলেই হবে। আর বাদ বাকি টাকাটা কিন্তু দর্শক গেটটা লাগার পরে আপনি দেখে শুনে যাচাই করে দেওয়ার সুযোগ আছে।
ফিটিং এর পর, তারপর দেন টাকা দিবেন।
বা খুব সুন্দর।
হ্যাঁ, যে আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ।
ভাই আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের কিন্তু SS, MS যত ধরনের আনকমন গেটগুলো আছে আমরা বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি করি।
হ্যাঁ
একমাত্র আমাদের মদিনা এন্টারপ্রাইজ ঢাকা থেকে আপনার SS বলেন, MS বলেন, আমাদের কাছে সবকিছু পাওয়া যায়।
পাওয়া যাবে।
জি
বাহ, খুব সুন্দর। দর্শক আপনারা কিন্তু আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন।
জি
ভাই এইখানে এক কথায় বলতে পারি লোহার যাবতীয় সব কাজ এখানে হয়। সাথে আপনার বাড়ির যদি হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজাও প্রয়োজন হয়, শামীম ভাইয়ের কাছে কিন্তু ওইটাও আছে।
আছে। জি।
বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। নতুন নতুন ডিজাইন আপনারা যারা চাচ্ছেন মেইন গেট লাগাইতে, মেইন গেটে সুন্দর একটা ডিজাইন যারা দিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।